হ্যালো বন্ধুরা, ডাকবাংলা মিউজিক ক্লাবের পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা বাঁশি শিক্ষার পার্ট টু অব্দি ভিডিও করতে চলেছি। তো গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে সারেগামা কোথা থেকে উঠবে। আজকে আমরা দেখাবো আপনাদের কিভাবে আপনি বাঁশিটি ধরবেন এবং ফু দেবেন। তো যে কোনো একটি বাঁশি আমি নিয়ে নিচ্ছি। তো বাঁশিটি আপনাকে ধরার জন্য সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এই যে আমাদের এই যে এই তিনটা আঙুল আর এই তিনটা আঙুল, ঠিক আছে, এই তিন এই ছয়টা আঙুল দিয়ে বেশিরভাগ ধরা হয়। তো আপনার লেগে ধরতে হবে, দেখুন এই যে হাতের যে এই দেখুন মাংসগুলো আছে, ঠিক আছে, এই যে এই মাংসগুলো, ঠিক আছে, এই যে এটাকে বলা হয় শিরা, ঠিক আছে। এই শিরাগুলোর জন্য ফুকুর উপরে আপনি লেগে শিরাগুলো রাখবেন না, তাহলে আপনার বাতাসটা কেটে যায়, ঠিক আছে। এই যে মাংসগুলোর উপরে রাখবেন, যেরকম এই যে এই মাংস এইটাই আর এই যে এইটাই, ঠিক আছে, এখানে রাখবেন। এখানেও সেম সেম, ঠিক আছে, এই যে এখানে এখানে আর এখানে, ঠিক আছে। চেষ্টা করবেন এই মাংসতে রাখার জন্য, তাহলে আপনার যখন আপনি ফু দেবেন তখন বাতাসটা আপনার কাটবে না, ঠিক আছে। যদি আপনি যদি মনে করেন যে এই এইভাবে যদি আপনি না রাখতে পারেন, তাহলে আপনি এইভাবে রাখতে পারেন, ঠিক আছে। শিরার উপরে যদি আপনার এই যে দাগ দাগ, যে আঙুলের দাগ দাগ, এর উপরে যদি আপনি যদি আঙুল যদি এইভাবে রাখেন, তাহলে আপনার বাজনাটা, ঠিক আছে, যখন আপনি ফু দেবেন, বাতাস দেবেন, বাতাস এই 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 যে শিরার যে এলাকায় এই যে দাবা যে অংশটা আছে এখান থেকে বেরিয়ে যাবে, ওই জন্য আপনার সুন্দরটা মিষ্টি হবে না। কিন্তু মাংস দিয়ে যদি আপনি ধরেন তাহলে আপনার বাজনাটা সুন্দর হবে এবং বাজনাটা বেরোতে পারবে না, আমার আপনার যে ফুটা, ঠিক আছে, ওই বাতাসটা বের হতে পারবে না এবং ওই জায়গায় আওয়াজটা আপনার ঠিক হবে। তো আমি ধরিয়ে দেখে দিয়ে এসেছি আপনার, এই দেখুন এই যে এই মাংসটা, ঠিক আছে, এই যে এই মাংস দিয়ে ধরবেন, ঠিক আছে, এই যে এই মাংস দিয়ে এই যে এখানে ধরলেন, ঠিক আছে, তারপরে এই যে এখান এখান দিয়ে ধরতে হবে, এই যে এখানে আর এই যে লাস্টের এই যে উপরের অংশ দিয়ে, ঠিক আছে, এই যে এরকম, তাহলে আপনার বাতাসটা কাটবে না এবং সুরও অনেক মিষ্টি হবে। তো এই আঙুলেও ঠিক এরকমই, ঠিক আছে, এই যে এই যে মাংসই, ঠিক আছে, এই যে এখানে, এই যে এখানে আর এখানে, ঠিক আছে, এই যে দেখুন এমন হয়ে যাবে, ঠিক আছে। বাঁশিটা ধরতে অনেক সুবিধা হবে এবং সৌন্দর্য আসবে, ঠিক আছে, আর বাতাসটাও কাটবে না, আপনার টিউনটা খুব সুন্দর হবে। তো এখন বন্ধুরা আমরা এলাকায় ফু দিয়ে দেখিয়ে দেবো যে ফুটা আপনার কিভাবে দিতে হবে। আপনি ধরা তো শিখেই গেলেন, এখন ফু দেওয়াটা, ঠিক আছে, আপনি যখন ফু দেবেন তখন ঠোঁটটা ছোট্ট করে ফেলবেন, যত যত পারেন চেষ্টা করবেন যে ছোট ফু দেওয়ার জন্য, ঠিক আছে, ফুটা ঠোঁটটা ছোট্ট করে ফেলবেন এবং বাতাসটা কম দিয়ে ফুটা লেগে দেওয়ার চেষ্টা করবেন যেন সুরটা সুন্দর আসে এবং ঘন হয়, ঠিক আছে। তো আমি আমার স্যার আমাকে বলেছিল যে যে তু তু করে ফু দিতে, তু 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 বলার সময় যেরকম ঠোঁটটা যেরকম হয় তু, এই তু বলার সময় ঠোঁটটা যেমন হয় ঠিক অমন করে ঠোঁটটা রেখে ফু দিতে হবে, ঠিক আছে। যেরকম এই যে তু, এই তু তু বলার সময় ঠোঁটটা যেমন থাকে ঠিক সেইভাবেই ফুটা দিতে হবে, ঠিক আছে, এই যে এইভাবে, ঠিক আছে? এই তু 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 এইভাবে যদি আপনি ফু দেন তাহলে আপনার ঠোঁটেরও মনে করেন যে একটা ব্যায়াম হয়ে যায় এবং আপনার যে জিহ্বা, জিহ্বা দিয়ে আপনি যে কোনো জায়গায় থামতে পারবেন। কিন্তু এই ফু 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 দিয়ে যদি আপনি যদি আপনি বাঁশির ফু দেন তাহলে আপনি মানে গানে লেগে কিছু কিছু জায়গায় আছে আপনার থামতে হয়, সেই জায়গাটা আপনি থামতে পারবেন না। যদি তু দিয়ে যদি ফু ফু দেন তাহলে আপনি লেগে যে কোনো জায়গায় থামতে পারবেন এবং আওয়াজটা অনেক ঘের হবে এবং মিষ্টি হবে। কিন্তু এই ফু ফু দিয়ে আপনি যদি শেখেন তাহলে আপনার বাজনা মিষ্টি হবে না এবং সৌন্দর্য আসবে না। তো আবার দেখে দিচ্ছি, আপনি তু তু করে ফু দেবেন, ঠিক আছে? তু তু, এই তু তু বলছি বলে তু তু খালি বললেই হবে না, ঠিক আছে? তু করার সময় ঠোঁটটা আপনার যেমন হবে ঠিক ওইভাবে ঠোঁটটা রেখে ফু দিতে হবে, ঠিক আছে? তু বলতে হবে না, ফু দিতে হবে। তো এইভাবে, ঠিক আছে? এই তু তু তু, এই তু করার সময় ঠোঁটটা যেমন থাকে এইভাবে ফু দিতে হবে, ফু ফু ফু, ঠিক আছে? এইভাবে। তো ধন্যবাদ বন্ধুরা, ঠিক আছে? আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দেবেন।